ঘন বরফে ঢাকা সাইবেরিয়ার গভীরে নিঃশব্দ এক ঘাঁটি বেলায়া এয়ারবেস। হঠাৎই সেদিন আকাশ কাঁপিয়ে উঠে এক গর্জন, যেন বরফের বুক চিরে আসছে যুদ্ধের দৈত্য। সেই শব্দ শুধু রাশিয়ায় নয়, তিন হাজার আটশো কিলোমিটার দূরের ইউক্রেন পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। আলোচনায় তখন যুদ্ধবিরতির সম্ভাবনা, কিন্তু আচমকাই ভিন্ন সুর বাজালেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার নির্দেশে আকাশে ওড়ে রাশিয়ার কুখ্যাত বোমারু বিমান Tupolev two hundred ninety five, NATO যাকে বলে বিয়ার বা ভালুক। বিবিসির তথ্য অনুযায়ী এই বিমানগুলো বেলায় ঘাঁটি থেকে উড়ে গিয়ে ইউক্রেনে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালায়। বিশ্লেষকরা বলছেন, এ হামলা শুধু সামরিক নয়, বরং রণকৌশলগত হুঁশিয়ারি। রাশিয়া বোঝাতে চায় তাদের অস্ত্র এখনও তীক্ষ্ণ ও তারা প্রস্তুত যে কোনো দূরত্বে আঘাত হানতে। এই Tupolev two hundred ninety five কিন্তু কোনো সাধারণ বিমান নয়। কোল্ড ওয়ার যুগের স্ট্র্যাটেজিক বোমারু এটি, যা চারটি পারমাণবিক বোমা বহনে সক্ষম। আর আইএল সেভেন্টি এইট রিফিউলারের মাধ্যমে এটি একটানা হাজার হাজার কিলোমিটার উড়ে যেতে পারে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই হামলা ছিল ইউক্রেনের সাম্প্রতিক ড্রোন হামলার জবাব। কেবল মস্কো নয়, রাশিয়ার অভ্যন্তরে অন্তত নয়টি অঞ্চলে হামলা চালিয়েছিল ইউক্রেন। মস্কোর দাবি, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা একশো আটান্নটি ড্রোন প্রতিহত করেছে, তবে একটাও লক্ষ্যবস্তুতে পৌঁছায়নি। এই দাবি করেও রাশিয়া তাদের সামরিক জবাব থামায়নি। বিশ্লেষকদের মতে, পুতিন এই হামলার মাধ্যমে দুটি বার্তা দিলেন। এক, ইউক্রেনকে যে রাশিয়ার শক্তি এখনও অটুট। দুই, আমেরিকাকে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পকে, এই যুদ্ধ এখনও শেষ হয়নি। প্রেসিডেন্ট জেলেনস্কি শান্তির বার্তা দিতে চাইলেও ক্রেমলিন বলেছে আলোচনায় তারা প্রস্তুত, তবে তাদের লক্ষ্য পূরণ ছাড়া নয়। এমন উত্তেজনার মধ্যে চলছে হামলা পাল্টা হামলা। ইউক্রেন এখন পরিষ্কার জানিয়ে দিয়েছে, ড্রোন ছাড়া যুদ্ধ চালিয়ে যাওয়া অসম্ভব। যুদ্ধ হয়তো ক্লান্ত, কিন্তু শেষ নয়।